নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আজ বিসর্জনের দ্বিতীয় দিন আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে। আপনাদের সাথে আমি শুভম, সহকারী রিকের সাথে। এই মুহূর্তে সরাসরি শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গতকালকের বিসর্জনের পর আজও কিন্তু রয়েছে বিসর্জন এবং বেশ কিছু বড় ক্লাবের প্রতিমা কিন্তু আজ বিসর্জন হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে আমরা লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে। শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে রথখোলা স্পোর্টিং ক্লাবের বিসর্জন শোভাযাত্রা এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে। শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এই মুহূর্তে কিন্তু জমজমাট শিলিগুড়ি এয়ারভিউ মোড়। এবং আরও একটি বিষয় নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব, আশপাশে আপনারা দেখতেই পাচ্ছেন স্টেজ তৈরি হওয়া কিন্তু শুরু হয়েছে এবং এই সমস্ত স্টেজ কিন্তু তৈরি হচ্ছে আগামীকালের জন্য, অর্থাৎ দুর্গাপূজা কার্নিভালের যে প্রস্তুতি সেই প্রস্তুতি একদিকে চলছে এবং অপরদিকে চলছে বিসর্জন। পাশাপাশি যান চলাচলও কিন্তু স্বাভাবিক রাখা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই মুহূর্তে শিলিগুড়ি এয়ারভিউ মোড়ের লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে আমরা সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। জমজমাট শিলিগুড়ি এয়ারভিউ মোড় বিসর্জনের দ্বিতীয় দিনে এবং আজ গতকাল যে বিসর্জন হয়েছে তারপরে আজও কিন্তু বেশ কিছু যে ক্লাবগুলি রয়েছে এবং বিশেষ করে বড় বড় যে ক্লাবগুলি রয়েছে যারা দুর্গাপূজা কার্নিভালে অংশগ্রহণ নিচ্ছেন না, সেই সমস্ত ক্লাব অর্থাৎ শিলিগুড়িতে অর্থাৎ শিলিগুড়িতে গতকাল যে বিসর্জন হয়েছে এবং যত পুজো হয়েছে সেই সমস্ত বিসর্জন কিন্তু আজই হবে। মাত্র বারোটি ক্ষমা করবেন মাত্র এগারোটি ক্লাব কিন্তু আগামীকাল বিসর্জন অর্থাৎ দুর্গাপূজা কার্নিভালে অংশগ্রহণের পর বিসর্জনে অংশগ্রহণ করবেন তারা। বাকি যত বড় ক্লাবগুলি রয়েছে সেই সমস্ত ক্লাবকে কিন্তু আজকের মধ্যেই বিসর্জন যে শোভাযাত্রা সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবং এই মুহূর্তে এগিয়ে চলছে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন রথখোলা স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এয়ারভিউ মোড় থেকে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট সমস্তটাই কিন্তু জমজমাট দুর্গাপূজা বিসর্জনের দ্বিতীয় দিনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট পর্যন্ত তুলে ধরলাম আমরা আপনাদের সামনে। আজ বিকেল থেকে অর্থাৎ আজ এই সময় থেকে রাত পর্যন্ত কিন্তু আমরা থাকছি এয়ারভিউ মোড় থেকে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের বিসর্জনের বিভিন্ন লাইভ আপডেট কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।